কেশবপুরে 3 দিনব্যাপী তরুণ নেতৃত্ব বিকাশ বিষয়ক প্রশিক্ষণ সম্পন্ন। আপনারা দেখছেন সমাজের টিভি সংবাদ। 15 থেকে 17 ফেব্রুয়ারি কি তরুণ নেতৃত্ব বিকাশ বিষয়ক প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন হয়েছে, যেখানে 9 জন নারী ও 11 জন পুরুষ যুব প্রতিনিধি অংশগ্রহণ করেন, যারা রাজনৈতিক, সামাজিক ও স্বেচ্ছাসেবামূলক যুব সংগঠনের প্রতিনিধি এবং ইউথ পিস অ্যাম্বাসেডর গ্রুপ ইপ্যাগ এর সদস্য, যাদের মাধ্যমে আগামীতে সম্প্রীতির কেশবপুর গড়ে তুলতে কার্যকর ভূমিকা গ্রহণ করা হবে। ফরেইন, কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিস এফসিডিওর অর্থায়নে the hunger project, বাংলাদেশের Multistakeholder Initiative for Peace and Stability MIPeace প্রকল্পের আওতায় এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। বেসরকারি উন্নয়ন সংস্থা পরিত্রাণ এর প্রশিক্ষণ কক্ষে অনুষ্ঠিত তরুণ নেতৃত্ব বিকাশ বিষয়ক প্রশিক্ষণে উপস্থিত ছিলেন পিস অ্যাম্বাসেডর, বিএনপির স্বেচ্ছাসেবক দলের জনপ্রিয় নেতা অধ্যাপক আলাউদ্দিন আলা, সাংবাদিক মোহাম্মদ মোতাহার হোসেন, প্রধান শিক্ষক সুপ্রভাত কুমার বসু, সুফিয়া পারভিন শিখা এবং পিএফজির কোঅর্ডিনেটর মোহাম্মদ মনছুর আজাদ। প্রশিক্ষণ পরিচালনা করেন ট্রেনিং এক্সপার্ট উত্তম কুমার সরকার ও দি হাঙ্গার প্রজেক্টের খুলনা অঞ্চলের এরিয়া কোঅর্ডিনেটর এস.এম. রাজু জবেদ। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ফিল্ড কোঅর্ডিনেটর মোহাম্মদ আশরাফুজ্জামান। Somajerchitro TV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।